হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি যাচ্ছি পানি ট্যাঙ্কিতে, সেখানে আমার একটা মিটিং ছিল, মিটিং অ্যাটেন্ড করার জন্যই যাচ্ছিলাম। তো চলে আসলাম আমরা এখন নকশালবাড়ি রেল স্টেশন, এখানে দাঁড়িয়ে আছি, বাসে আমরা যাচ্ছিলাম। হুম তারপর চলে আসছি আমরা ফাইনালি পানি ট্যাঙ্কি মোড়ে। তো এটা হচ্ছে নেপাল বর্ডার। ভাইকে বললাম যেহেতু এদিকে আসি চলো একটু ঘুরে নিই আমরা নেপাল বর্ডার। তো নেপাল বর্ডারে একটু ঘোরাঘুরি করলাম। আর যা গরমের দিন, খুব গরম, প্রচণ্ড গরম দিচ্ছে। তো এরপরে আমরা চলে গেলাম ছোট্ট টুকরো পাহাড়ে দেখতে, ভাই আর আমি মিলে। হুম এই যে গরমের দিনে চারদিকে এত গরম, তার মধ্যে এই গরমের মধ্যে বাইরে বেরোনো। তো ফাইনালি আমরা চলে আসলাম ছোট টুকরো পাহাড়ে। এখানে এসে খুব ভালো লাগলো, ন্যাচারাল হাওয়া, গরমের দিনে এই ওয়েদার খুব ভালো। গরমের মধ্যে এত সুন্দর প্রকৃতির মধ্যে আমরা একটু ঘোরাঘুরি করতেছি, খুব সুন্দর লাগলো।
বন্ধুরা, আমরা চলে আসছি টুকরিয়া পাহাড়, না টুকরিয়া ঝাড়, সরি টুকরিয়া ঝাড়ে।
টুকরিয়া ঝাড়।
তো এখানে এসে বেশ ভালোই লাগতেছে, মানে বড় বড় গাছ, ছোট্ট একটা পাহাড়। মানে গরমের দিনে তো এখানে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, ছায়ার মধ্যে থাকো, অনেক ভালো আছে। সামনে একটা ছোট্ট গ্রাম আছে, গ্রামটার নাম কি সেটা বলতে পারবো না, কারণ আমি এদিকে এসে আসি না, তো কী করে বলবো। ভালো আছে, অনেক সুন্দর ওয়েদার। ওয়েদারটা কি উপরে তো পুরো একদম রৌদ্র, এখানে এসে একটা শান্তি, ন্যাচারাল যেটা শান্তি পাওয়া যায় না, একদম হাওয়া বাতাস, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এটাই ব্যাস।
এখানে আমি একটা ছোট্ট শট নিচ্ছিলাম ভাইয়ের সাথে, খুব মজা করছি আমরা সেদিন।
তো আমরা এখন চলে যাচ্ছি যে কাজের জন্য ওইখানে আসা হয়েছিল, বিশেষ করে আজকে একটা আমাদের মিটিং আছে, তো সেই মিটিং অ্যাটেন্ড করার জন্য অ্যাকচুয়ালি পানি ট্যাঙ্কিতে আসা হয়েছিল। তো অনেকটা টাইম বাইরে কাটালাম, এখন যাচ্ছি মিটিংয়ে, অলরেডি অনেক লেট হয়ে গেছে। ঠিক আছে, তো চলো আজকের জন্য এটুকুই, বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো ফাইনালি আমরা চলে আসছি মিটিং সেন্টারে,
বর্ডারও।
ওটা আগে চলে আসছি। তো মিটিং সিটিং করব, সবাই ভাবে মিটিং আবার সিটিং কি, ওটা আমার ওটা স্টাইল বলার।